দেখো জান জ্বালিও না কিন্তু, যাও।
কালকে রবিবার খাবে।
এই সবে কাজ থেকে এলাম, দেখি তোমাদের শশী দিদিভাই কি করছে, যাই দেখা যাক কি করছে। এ কি গো, তুমি বসে আছো, রান্নাবাড়ি করোনি?
তুমি আবার কখন এলে গো?
আমি তো এই সবে কাজ থেকে এলাম, এখনো বসে আছো, তুমি রান্নাবাড়ি করোনি কেন?
করিনি, দেখে যাও, চোখ নেই দেখে যাও।
কি করোনি? সব ঘরময় সব জিনিস ছড়িয়ে আছে, ব্যাগ ছড়িয়ে আছে, বাসন ফাসন কিছুই তো মাজনি গো। তুমি রান্না কখন করবে তুমি?
আলু সিদ্ধ ভাত করেছি, যা আছে তাই তো করবো নাকি?
কেন আলু সিদ্ধ ভাত কেন? তোমাকে যে বলছি কালকে থেকে তুমি মাংস রান্না করবে, কতবার বলতে হবে একটা কথা?
বটবটি এনে রেখে দিয়েছো আর মাংস করবো
তোমাকে তো বলছি ও দোকান থেকে ধার করে নিয়ে চলে আসতে, ধার করে নিয়ে চলে আসতে, আমি পরে পয়সা দিয়ে দেবো।
না? সবজি ফবজি কিছু নেই, আজ শনিবার মাংস না, শনি না, শনিবার কে মাংস খায়?
তোমার কি বেশি পেস্টিজ হয়ে গেছে নাকি? আমি শনিবারে খাই, সোমবার মানবো, মঙ্গলবার মানবো, বৃহস্পতি মানবো, শনি মানবো, তাহলে খাবোটা কবে?
কালকে খাবে, রবিবারে খাবে, রবিবারে খাবে, খেতে হবে না তাহলে।
না রবিবার খাই না আমি।
আলু সিদ্ধ ভাত করেছি তো খেয়ে নেবে, ডাল আলু সিদ্ধ ভাত।
এটা বলো না যে তোমার গতরে কোলাই নেই, রান্না করতে ভালো লাগছিল না তাই আলু সিদ্ধ ভাত করে ছেড়ে দিয়েছি। ঘুম থেকে উঠবে দশটার সময়, তো রান্নাটা হবে কখন?
আমি দশটায় উঠি ছোটো থেকে,
দশটায় উঠতে তোমার বাপের কাছে উঠতে, আমার কাছে চলবে না।
আমি উঠি, এখানেও চলবে।
দেখো ছেলেটা কত ভালো, তাও সকাল থেকে উঠে ঘুম থেকে উঠে পড়াশোনা করছে। আর এই মেয়ে, এই মেয়ে ছেলে
হ্যাঁ পড়াশোনা করছে, তোমাকে যে দেখতে পেয়েছে, তোমাকে যে দেখতে পেয়েছে আসছে অমনি বইপত্র নিয়ে বসেছে, সকাল থেকে পড়েনি।
যাই হোক, ও তো আমাকে দেখতে পেয়ে অন্তত পড়তে তো বসেছে, তোমার মতো তো নয় যে আলু সিদ্ধ ভাত দশটার সময় উঠে রান্না করে আর বসে আছে।
হ্যাঁ বলে বলে মুখে থুতু বেরিয়ে গেছে, যেই দেখতে পেলো জানলা দিয়ে আসছে অমনি বসেছে, এতক্ষণ খেলছিল।
তুমি যাও, এখন এগারোটা বাজে, যাও মাংসটা নিয়ে আসো, নিয়ে এসে ভালো করে কষিয়ে রান্না করো, আমি খেয়ে দিয়ে কাজে যাব, ব্যাস।
এই রোদ্দুরে আমি বাইরে বেরোই না, আমি রোদ্দুরে বাইরে বেরোই না,
কেন, তুমি কি আম্বানির মেয়ে নাকি?
আমি রোদ্দুরে বাইরে বেরোই না।
তোমার পেছনে একজন ছাতা নিয়ে যাবে মাথায় করে ধারে মাংস আনতে?
আমি রাত আমি রোদ্দুরে বেরোই, কোনোদিন বেরিয়েছি ঘর থেকে? আমার স্কুল ছুটি, আমি এখন বেরোই না বাড়ি থেকে। আলু চোখা মেখে দেবো, লঙ্কা পুড়িয়ে,
আর আমাদের রোদ্দুরে কাজ করে করে শুকি পেছন লাল হয়ে শুকিয়ে যাচ্ছে, আর তুমি বলছো রোদ্দুরে যা বেরোবে না।
আমি লঙ্কা ভেজে মেখে দেবো, পেঁয়াজও দেবো না আজকে। লঙ্কা ভেজে আলু দিয়ে মেখে দিচ্ছি, মুগের ডাল সিদ্ধ ভাত খেয়ে নাও।
দেখো জান জ্বালিও না কিন্তু, যাও।
কালকে রবিবার খাবে,
এক কাজ করো, আমি খাবোই না, ঠিক আছে? আমি আমি পাশের বাড়ি বৌদিদের বাড়িতে চলে যাচ্ছি, ঠিক আছে? বৌদিকে আমি বলবো ভালো করে রান্না করে আমাকে কষি কষি খাওয়াবে, তুমি থাকো তোমার আলু সিদ্ধ ভাত নিয়ে পড়ে।
তোমাকে তাও দেবে, তোমাকে তাও দেবে।
তাড়িয়ে দেবে।
হ্যাঁ তাড়িয়ে দেবে, বৌদি আমাকে অনেক ভালোবাসে, আমি চলে গেলাম।
হ্যাঁ, নিজের চেহারাটা দেখেছো আয়নায়?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি, দিন রাত দেখি।
চেহারাটা দেখেছো? তোমাকে কেউ পছন্দ করে না, কেউ পছন্দ করে না।
আচ্ছা ঠিক আছে, তুমিই পছন্দ করো না।
আমি করে ফেলেছি বলেই এই অবস্থায় আছি, করে ফেলেছি বলেই এই অবস্থায় আছি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় কি আছো? ভালোই তো শুকিয়ে আছো, দশটা অবধি পড়ে ঘুমাচ্ছ, ওটে আলো ভাতে ভাত রান্না করছো একটুখানি করে।
সেটা আমি আমাকে করেই ঘুমাই। ওকে পড়াচ্ছি তো, এখানে ভাত বকবে না।
ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম, তুমি তোমার আলু সিদ্ধ ভাত চাটো, ঠিক আছে?
তোমাকে কেউ খেতে দেবে না, লাস্টে ঘরে আলু সিদ্ধ ভাতই খেতে হবে।
কেউ খেতে দেবে না, হোটেলে খাবো। রোজেরই তো হোটেলে খাচ্ছি, কালকেও তো হোটেলেই খেলাম। তোমাকে তাহলে এনেছি কিসের জন্য? যেহেতু আমি হোটেলেই খাবো, তোমাকে এসেছি না, তোমাকে কি এনেছি আমি ঘরে ভিড় জমানোর জন্য?
তুমি সবজি এনে দেবে না? না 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 না, তুমি সবজি এনে দেবে না তো আমি আলু ভাতে ভাত করবো না তো কি করবো? আমি ধারে মাংস আনতে পারবো না।
ঠিক আছে, ধারে মাংস আনতে হবে না, আমি আমার পাশের বাড়ি বৌদির কাছে চলে যাচ্ছি। মাংস কেন, অনেক কিছু মাংসের সাথে রান্না করে দেবে।
যাও না, দেখবো কোন বৌদি খাওয়ায়, দেখবো আমিও, আমিও দেখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যাই।
যাও পালাও।
হুম।